শুরুতে তোমাদেরকে কিছু টি শার্ট এবং শার্ট কালেকশান দেখাই, যেখানে আমার কাছে মনে হয়েছিল মোটামুটি তোমার হচ্ছে যে বেশ ভালোই কিছু কালেকশান ছিল। আর এগুলো প্রাইস ছিল মাত্র 300 টাকা। আর এই যে এখানে দেখো, মানে মোস্ট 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 এত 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 বেশি ইম্পর্টেন্ট কিছু জিনিস ছিল, যেমন লাইট, যেমন ফ্যান, মানে হচ্ছে যে চার্জার লাইট, বিভিন্ন ল্যাম্প, মানে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট অনেক কিছু। দেখো ওই যে লাল লাইটগুলোর প্রাইস ছিল 100 টাকা করে, তারপর ফ্যানগুলোর প্রাইস ছিল মাত্র 350 টাকা করে, যেগুলো কিনা হচ্ছে যে অনলাইনে এত বেশি প্রাইস। তার মধ্যে এই ল্যাম্পের যেই হচ্ছে যে ল্যাম্প শেডগুলো, যেগুলোর প্রাইসও ছিল 300 350-র মধ্যে, মানে এত বেশি রিজনেবল প্রাইস। আমার কাছে মনে হয় যে দারাজ কিংবা সরি আমি কোনো মানে হচ্ছে ইয়ের নাম নিয়েছি বা অনলাইন কিছু হচ্ছে যে যেগুলো সেল করে ওরা হচ্ছে যে প্রাইস এত হাই, আর এখানে খুবই রিজনেবল। এরপরে এই যে বেডশিটগুলো দেখছো, এগুলোরও প্রাইস ছিল মাত্র হচ্ছে যে 300 টাকা করে। বিশাল, এগুলাতে ইয়ে ছিল না, বালিশের কাভার ছিল না। তো এগুলোতে বিশাল হচ্ছে যে বেডশিট, মানে কিং সাইজের বেডের জন্য মানে অনেক ভালো, অনেক সময় রেগুলার ইউজের জন্য বেস্ট কিছু হচ্ছে যে বেডশিট হচ্ছে যে কালেকশান আছে আমার কাছে মনে হয়েছে। আর এখানে যে কুশন পর্দা ছিল, আমি জাস্ট কুশনের প্রাইস দেখে মানে অবাক অবাক অবাক। আমি যখন কুশনটার কথা জিজ্ঞেস করছিলাম, মামা বললো যে এটা নাকি টিকটক কুশন। আর এইগুলার প্রাইস হচ্ছে যে অনলি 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 100 টাকা। আর আমি যখন হচ্ছে দেখছিলাম তখন উনি আমাকে জাস্ট এটা দেখাচ্ছে যে এটা হচ্ছে যে মানে ফাইবার, মানে উনি আমাকে এটা দেখাচ্ছে যে মানে খুলে যে এটা যে দেখেন এটা কি মাত্র 100 টাকায়। মানে can you imagine যে হচ্ছে যে এই দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, 100 টাকায় এত সুন্দর কুশন। শুধুমাত্র আমার মনে হয় যে মানে সাপ্তাহিক মেলা ছাড়া এটা ইম্পসিবল, মানে এত কম প্রাইজের। আর এই যে এটা হচ্ছে যে স্ট্যান্ড, এটা তো অবশ্যই সবাই জানেন যে এটা খুবই কাজের এবং খুবই মানে এত ভারী ছিল এটা যে এটা মানে কোথাও যদি সেট করা হয় কখনোই পড়ে যাবে না। আমার এটা খুব ভালো লেগেছে, এটাতে কোরআন শরীফ রাখার জন্য বেস্ট হবে। সাথে হচ্ছে যে মাদুর রাখার স্ট্যান্ড ছিল, তো আমার কাছে বেস্ট ভালো লেগেছে। এটার প্রাইস ছিল মাত্র 350 টাকা। আর এখানে কিছু সিরামিক্সের জিনিস ছিল, দেখেন খুবই ইউনিক। আপনারা এখানে 20 টাকা থেকে শুরু করে এখানে জিনিসগুলো পাবেন, মানে 20 টাকা থেকে স্টার্টিং। এত ইউনিক কিছু কালেকশান ছিল আমার কাছে। আমি আসলে জানি না যে এটার প্রাইস ওগুলা কেন হচ্ছে যে ওনারা এত কমে রাখছে, মানে সিরিয়াসলি আমি জানি না। হয়তো ওনারা একসাথে নিয়ে আসতেছে বা মাঝে মাঝে আমি। আর এটা দেখেন, এই বোলটা দেখেন, এটার প্রাইস নাকি 300 টাকা, ভাবা যায়? আর এত সুন্দর যে এই যে দেখেন এটা দেখেন, এটা মাত্র নাকি 200 টাকা। মানে কি করে বুঝাবো আমি এত কম দাম, আমি আসলে মানে সত্যিই জানি না। আর এই যে দেখেন মাটির আরেকটা হচ্ছে যে দোকান, মানে যেটা আমার একদম ফেভারিট। আমার কাছে মনে হয় যে মাটি মানে হচ্ছে যে ছোটোবেলার একটা অনুভূতি, ছোটোবেলার ভালোবাসা, এরকম কিছু একটা।
এত হচ্ছে যে এত বেশি সুন্দর। আর কড়াইটা দেখেন, জাস্ট এখন তো মনে হচ্ছে যে ভাইরাল, তাই না? সবাই হচ্ছে যে মানে মাটির কড়াইটা একটা শখের জিনিস, আমারও অত্যন্ত শখের জিনিস মাটির জিনিসগুলা খুবই ভালো লাগে। আমার তো একদম একটা মানে হচ্ছে যে ইয়ে আছে যে আমি ফুল মাটির একটা সেট কিনবো, তো হচ্ছে যে কোনো এক বৈশাখে আমি সেটা হচ্ছে যে ফুল সেট দিয়ে হচ্ছে ডাইনিং টেবিল সাজাবো। তো এই তো মাটির জিনিসের প্রতি প্রচুর ভালোবাসা আমার। এখানে উনি অনেক বেশি রিজনেবল মানে হচ্ছে যে প্রাইস বলছে, যেমন কড়াই এবং তার সাথে ঢাকনাটা আমার কাছে 200 টাকা বলছে, মানে উনি 200 টাকাই দিবে। মানে আমি আসলে বুঝাইতে পারবো না যে মানে অনেক কম দাম। অন্যান্য জায়গায় অবভিয়াসলি অনেক বেশি দাম, আমি যেখানে যেখানে দেখেছি কিংবা আড়ংয়ে অনেক বেশি প্রাইস। আর এই যে কাপড়গুলো, এই গজ কাপড়গুলোর মানে হচ্ছে গজ নাকি 40 টাকা, বিশ্বাস করে যেগুলো দোকানে প্রাইস 80 টাকা, মানে 70-80 টাকা, আর এখানে মাত্র গজ হচ্ছে 40 টাকা। মানে এটা শুধুমাত্র আমার কাছে মনে হয় যে শুধুমাত্র হলিডে মার্কেট বলেই মানে সম্ভব। আর এই যে মেলাগুলো, যেগুলো মেলা হয় তার জন্য। আর এখানেও কিছু বেডশিট ছিল যেগুলোর প্রাইস হচ্ছে যে 400 টাকা, খুবই রিজনেবল। আর এখানে কিছু কুকারিজের আইটেম ছিল। তারপর এখানে যে প্রাইফেনগুলো ছিল এগুলোর প্রাইসও খুবই রিজনেবল। খুব এটার দাম ছিল মাত্র হচ্ছে যে সরি, প্রাইফেনটার দাম ছিল মাত্র 1000 টাকা। তারপরে এটার দাম ছিল মাত্র 250 টাকা, যেটা কিনা নিউ মার্কেট 350 টাকা প্রাইস। আর এখানে এই যে কিছু হচ্ছে যে জুতা কালেকশন ছিল, অলওয়েজ জুতাগুলোর প্রাইস খুবই রিজনেবল থাকে, ফ্ল্যাটগুলো থাকে 150 টাকা। আর একটু হচ্ছে যে ব্যালেন্স হিল যেগুলো, এগুলোর প্রাইস থাকে 250, 300, 350, এক এক দিন এক এক ভ্যারাইটি। কোনো দিন 250 টাকা পাবা, কোনো দিন 300 টাকা পাবা, কোনো দিন 350 টাকা পাবা। আর এই যে এখানে কিছু ব্লাউজ কালেকশান আছে, আর এই ব্লাউজ কালেকশানগুলা জাস্ট হচ্ছে যে তোমাদেরকে আসলে বলে বুঝাতে পারবো না, খুবই মানে হচ্ছে খুবই খুবই রিজনেবল। আমি তো রেগুলার হচ্ছে যে শাড়ি পরি না, যারা রেগুলার শাড়ি পরে ভিডিও করে, যা হচ্ছে ভিডিও বানায় কিংবা রেগুলার শাড়ি পরতে পছন্দ করে, কিংবা হচ্ছে সবার জন্য এখানে খুবই বেস্ট কিছু হচ্ছে যে ব্লাউজ ছিল যেগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা, এবং হচ্ছে যে যেগুলো হচ্ছে সুতি যেগুলো ছিল 50 টাকা। মানে আমার কাছে মনে হয় যে মানে ঢাকা শহরে কোথাও এত রিজনেবলের ব্লাউজ দিতে পারবে, সিরিয়াসলি আমি জানি না। যদি মানে তোমরা আমার ভিডিও দেখে যদি জানো তাহলে অবশ্যই আমাকে জানাবা। আর এখানে কিছু হচ্ছে যে একটু গেঞ্জি কালেকশন, যেটা হচ্ছে যে আমরা সবাই বাসায় পরি, খুব মানে খুবই সুন্দর বড় বড়। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে এখানে বড় ছোট হচ্ছে যে যতই হোক প্রাইস একদমই হচ্ছে যে সেম 150 টাকা। খুবই খুবই কমফোর্টেবল এবং খুবই ইউনিক, খুবই ভালো লেগেছে। আমরা যারা বাসায় সবসময় গেঞ্জি ক্যারি করতে পছন্দ করি, তাদের জন্য এটা একদম খুবই ভালো, খুবই কমফোর্টেবল, একদম আরামদায়ক একটা জিনিস, আর প্রাইস খুবই রিজনেবল। আর এখানে কিছু কর্নার সাজানোর জন্য ফ্লাওয়ার ছিল, যেগুলো প্রাইসও বরাবর একদম কম ছিল। আর এখানে যেটা হচ্ছে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলার হচ্ছে যে রেঞ্জ মাত্র 200 টাকা করে। মানে আগে ছিল 250 টাকা, আমি বললাম যে কয়েকদিন আগেও 250 টাকা ছিল, এখন 200 টাকা করে দিচ্ছে। হয়তো ওনারা আবার নেক্সট উইকে হচ্ছে যে আবার 250 করে ফেলতে পারে, আমি আসলে জানি না। ওনাদের হচ্ছে যে হয়তো আনার উপর ডিপেন্ড করে ওনারা হচ্ছে যে প্রাইস রেঞ্জটা দেয়, কোনো সপ্তাহে 250, কোনো সপ্তাহে 200। মানে হচ্ছে আমি আসলে আমার কথাকে কেউ বিকৃতি করবে না, এটা হচ্ছে যে আমি বলবো যে যারা হচ্ছে যে ঈদের সময় গিফট দিতে পছন্দ করে যে শাড়িগুলা, বিভিন্ন হচ্ছে যে আশেপাশে মানুষদেরকে বা হচ্ছে যে জাকাত বলে যেটাকে, যাই হোক এটা দিতে পছন্দ করে, তারা এখান থেকে চাইলেই শাড়ি নিতে পারো। এখানে খুব বেস্ট কালেকশানের হচ্ছে যে শাড়ি আছে, যেগুলো খুব ইজিলি হচ্ছে যে ক্যারি করা যাবে।
কোন হলো যাবো
আর কিংবা হচ্ছে আমাদের অনেক সময় আম্মুরা হচ্ছে যে বাসায় শাড়ি পরে, বিশ্বাস করবে না ওই শাড়িগুলা হচ্ছে এই শাড়িগুলো অনেক সময় তারা অনেক মার্কেট থেকে অনেক প্রাইজে শাড়ি কিনে, এই শাড়িগুলো সেম, মানে এত এত ভালো কোয়ালিটি, খুবই রিজনেবল।
দেখো, আমিও তো এটা করতেছি আপু। দেখ, মতিঝিল আইডিয়াল হচ্ছে এটা।
আর এই যে এখানেও সেম হ্যাঙ্গার, এখানে কিছু টেবিল ছিল বাচ্চাদের। আর এখানে কিছু আবার জুতার কালেকশান, যে ছেলেদের জুতা কালেকশান, যেহেতু আমি হচ্ছে যে ছেলেদের জুতো কিনবো না সেজন্য আমি আর প্রাইসটা হচ্ছে জিজ্ঞেস করি নাই। আর এখানে কিছু টু পিস ছিল, আর টু পিসগুলো আমার কাছে খুবই হচ্ছে যে আনকমন এবং ইউনিক লাগছে, তার মধ্যে কাপড়ের কোয়ালিটি খুবই বেস্ট ছিল। তো বরাবরই এই মার্কেটে হচ্ছে যে টু পিস প্রাইস ছিল মাত্র 500 টাকা। তারপর ওয়ান পিসের যে প্রাইসটা সেটা হচ্ছে 300 থেকে 350 টাকা। তো আমার কাছে এখানে যে টু পিসগুলো এগুলো হচ্ছে যে অনেক বেশি ইউনিক আনকমন লাগছে। তো সো হচ্ছে দেখো এই ব্লু মানে ব্লু হচ্ছে যে টু পিসটা, এটা জাস্ট ওয়াও, আমার কাছে এত ভালো লেগেছে, জাস্ট হচ্ছে যে অসম্ভব রকমের সুন্দর, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। প্লিজ তোমরা একবার হলেও ওখানে ঘুরে আসবে। আর নেক্সট হচ্ছে যে জুতা, আর এই যে জুতা, এই মানে বিশ্বাস করেন এই জুতাটার প্রাইস মাত্র 300 টাকা, মানে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আর এই যে দেখেন এখানে কিছু পর্দা আছে, মানে জাস্ট ওয়াও, আমি আসলে বুঝাইতে পারবো না। যারা এখানে গেছে কিংবা যারা যাবে তারা বলবে, মানে আমি আসলেই সত্যি জানি না যে এখানের পর্দাগুলা দেখো, মানে এত গ্লেজ দিচ্ছে পর্দাটা, মানে এত বড়, আমার কাছে মনে হচ্ছে একটা কিংবা দুটো, একটাতে তোমার দরজা হয়ে যাবে, দুটোতে পর্দা মানে হচ্ছে জানালা কাভার হবে, একটাতে জানলা মেবি কাভার হবে না। প্রাইস মাত্র 700 টাকা, মানে এত এত ভালো। আর এখানে হচ্ছে যে কিছু বালিশের কাভার আছে যেগুলো হচ্ছে যে পার পিস 30 টাকা করে, মানে খুবই আমার কাছে মনে হয় যে সত্যি কথা ভাই এত কম দামে খুবই রিজনেবল।
আর এখানে কিছু আমি সালোয়ার দেখলাম যেগুলোর হচ্ছে যে প্রাইস ছিল 100 টাকা এবং 150 টাকা। আমি আসলে চিন্তা করলাম ওখানে যে মানে 100-150 টাকার কাপড়ই তো কিনতে পারি না, তার মধ্যে টেইলরকে দিতে হয় হচ্ছে যে মজুরি, সালোয়ার হচ্ছে যে মজুরি 150 টাকা 200 টাকা। সেক্ষেত্রে ওখানে ওনারা কি করে হচ্ছে যে 100-150 টাকাই হচ্ছে সালোয়ার মানে সেল করতেছে, মানে আমি সত্যি জানি না। আর এখানে কিছু 300 টাকা থেকে স্টার্ট কিছু বোরকা কালেকশন ছিল যেগুলো খুবই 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 রিজনেবল। তো তোমরা অনেকে হচ্ছে যে অনেকে বোরকা রেগুলার পরতে পছন্দ করে, তো তারা গিয়ে ওখানে যদি খুঁজে বেশ ভালো, মানে হচ্ছে বেশ ভালো খুঁজলে মানে অনেক রকমের ভালো হচ্ছে যে বোরকা পাবে। আর এই ব্যাগটার কথা কি বলবো, মানে কি বলবো আমি আসলে, জাস্ট দেখো এই ব্যাগটা, এটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। মানে এত ক্লাসি একটা ব্যাগ মাত্র 150 টাকা। এখানে যত ব্যাগই দেখা যাচ্ছে সবগুলোর প্রাইস হচ্ছে 100 এবং 150 টাকা। মানে ভালোভাবে অনেক সময় দেখা যায় যে ক্যারি করার জন্য ব্যাগের মধ্যে রাখার জন্য মেকআপ বা ছোটোখাটো কোনো জিনিস, তো সো এই ব্যাগগুলো অনেক বেস্ট। আর এখানে দেখা, এখানে আমার কাছে এই জিনিসগুলো আমার খুবই ইউনিক লাগছে, তো ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও করে নিই। এই প্লেটটার প্রাইস ছিল মাত্র 100 টাকা, খুবই খুবই সুন্দর, খুবই ইউনিক। আর ওই যে ফিশের যে ইয়েটা, ওটার প্রাইস ছিল মাত্র 50 টাকা। আমার কাছে মনে হয় যে বাচ্চাদেরকে যদি এসব প্লেটের খাওয়া দাওয়া হয় ওরা খুব বেশি খুশি হবে, যেমন কালারফুল তেমন হচ্ছে যে ভাগ ভাগ দেওয়া খুব ভালো। আর এই যে এই হচ্ছে কাপড়গুলা দেখো, মানে এগুলা তো হচ্ছে লেহেঙ্গা হিসাবে মানুষ তো বাজিমাত করে ফেলতেছে, তাই না? এগুলা হচ্ছে যে বিক্রি করে অনেক দাম দিয়ে লেহেঙ্গাগুলো সেল করে। আমরা যদি ওখান থেকে কাপড় কিনে ওগুলো হচ্ছে যে বানানো যায় খুবই রিজনেবল প্রাইস। আর এখানে যে টিস্যু যেই হচ্ছে যে গজ কাপড়গুলো ছিল, এগুলার গজও ছিল খুবই রিজনেবল, 150 টাকা করে, খুবই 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 রিজনেবল। এত অর্গেনজা, সরি এটা তো মেবি অর্গেনজা টিস্যু। আর হ্যাঁ, আমার মেয়ের কথা তো অলওয়েজ তোমরা শুনতে পাও, কারণ আমি ভয়েস ওভার দিই, আমার মেয়ের পাশে থাকে। আর হচ্ছে যে এই তো এখানেও সেম হচ্ছে যে, আর এখানে দেখো সবগুলো লাল লাল, কারণ এখানে উপরে লাল পর্দা দেওয়া সেজন্য সব লাল লাল লাগছে। আর এখানে হচ্ছে যে এখানে যেই কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে 250 টাকা করে। এগুলো তো হচ্ছে যে খুব সুন্দর। ওখানে 250 টাকার অনেকগুলো দোকান, 250 টাকার যে রেগুলার রাফিউজের কাপড়ের অনেকগুলো দোকান। সো হচ্ছে যে তোমরা হচ্ছে যে দেখে শুনে বেছে হচ্ছে যে নিতে পারো। 200 এবং 250, আমি আবারও বলছি 200 এবং 250। ওনারা হচ্ছে যে সপ্তাহ অনুযায়ী ওদের কেনার উপর ডিপেন্ড করে ওরা 200 250-তে হচ্ছে যে কনভার্ট করে, হচ্ছে যে ইয়ে করে। সো আর এই যে দেখো এই সাদা কাপড়গুলা জাস্ট ওয়াও, এগুলার হচ্ছে প্রাইস গজ ছিল মাত্র 100 টাকা করে। মানে আর এখানে এই যে বাচ্চাদের হচ্ছে যে বাচ্চা বেবিদের হচ্ছে যে ড্রেসগুলা আমি জাস্ট কয়েকটা দেখাবো।
তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। আমি আসলে জানি না যে উনি কি করে এত কম প্রাইসে দিচ্ছে। এগুলোর প্রাইস নাকি মাত্র 400 টাকা। মানে সিরিয়াসলি, মানে ভাবো, মানে হচ্ছে যে কতটা ফ্লফি হচ্ছে যে একটা ড্রেস। দেখো ইউনিকর্নের একটা ড্রেস এত সুন্দর, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম যে মানে কি করে পসিবল এত কম দামে। আমি কনফিউজড, আমি ভাবতেছিলাম এগুলো কি হচ্ছে যে নিউ নাকি ওয়াশ নাকি কি, আমি আসলে বুঝতেছি না। কিন্তু হচ্ছে যে দেখো মানে কি পরিমাণ সুন্দর, মাত্র 400 টাকায় উনি কি করে এত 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 হেভি গর্জিয়াস হচ্ছে যে মানে ড্রেসগুলো দিচ্ছে। Can you imagine? মানে আমার কাছে মনে হয় যে এটা শুধুমাত্র হচ্ছে যে মতিঝিল হলিডে মার্কেট বলেই সম্ভব।